মুন্সীগঞ্জে বুলডোজারের চাপায় প্রাণ গেছে পল্লী চিকিৎসকের। মুন্সীগঞ্জ সদর উপজেলার সিপাহীপাড়া চৌরাস্তা সাইকেল নিয়ে বাড়ি ফেরার পথে বুলডোজারের চাপায় প্রাণ গেছে পল্লী চিকিৎসকের। সোমবার দুপুর 1:45টার দিকে মুক্তাপুর নিমতলা সড়কের সিপাহীপাড়া চৌরাস্তায় ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সিপাহীপাড়া ফুটপাত থেকে বাড়ির জন্য পেয়ারা কেনে সাইকেল চালিয়ে বাড়ি ফিরছেন মিজানুর। ওই সময় একই সময় ওই এলাকার সড়কে পিচ ঢালাইয়ের কাজ করছিল বুলডোজার। সড়কের যানজট থাকা সাইকেল চালক মিজানুর মুক্তাপুরের দিকে ঘুরে হাতিমারার দিকে যাওয়ার চেষ্টা করেন। তখনই সামনের চাকায় ধাক্কা লেগে সাইকেল নিয়ে বুলডোজারের নিচে চলে যান তিনি। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। হাতিমারা পুলিশ ফাঁড়ি ইনচার্জ মোহাম্মদ নিরু মিয়া বলেন, নিহতের মরদেহ উদ্ধার করে মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালে প্রেরণ করা হয়েছে। বুলডোজারটিকে সড়ক থেকে সরিয়ে নেওয়ার প্রক্রিয়া চলছে। তথ্য চিত্রে মুন্সীগঞ্জ থেকে লিটন মাহমুদ।